হাই বন্ধুরা, শুভ রবিবার। আজকের রবিবারটা আমার একটু অন্যরকম। মাংসর ঝোল না বানিয়ে বানাচ্ছি ডিমের ঝোল। যে চিকেন খেতে ভালোবাসে, মানে আমার ছেলে, সে আজকে গেছে দিদির বাড়ি, সে বাড়ি নেই, তাই আজকে আর চিকেনের ঝোল বানাবো না, আজকে বানাচ্ছি ডিমের ঝোল। এইভাবে ডিমের ঝোল অনেক দিন বানাইনি। আলু ডিম সেদ্ধ করে নিয়ে এরকমভাবে ঝোল বানালে এটা খুব সুন্দর খেতে হয়, কিন্তু আমার ছেলে পছন্দ করে না বলে এভাবে আর বানানো হয় না। একদমই সাধারণভাবে ঘরোয়া সাধারণ মশলা দিয়ে এইভাবে ঝোল বানাতাম অনেক আগে, তখন খুব ভালো লাগতো। তখন কাঠের জালে রান্না হতো, স্বাদটা আরও ভালো হতো। সিদ্ধ করা ডিমগুলো আর আলুগুলো আলাদা করে ভেজে নিয়েছি, নিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর এর মধ্যে টমেটো আর আদা রসুন বাটা একটু দিয়েছি, দিয়ে এটা একটু কষে নিচ্ছি। আর তার মধ্যে আমি দিয়ে দেবো একটু জলের মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটা আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। আর স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে আরও একটু ভালো করে কষে নেব। একদমই সাধারণ রান্না, সবাই এভাবে বানায়, কিন্তু সবাইকার বানানোর ধরন আলাদা, স্বাদও আলাদা হয়। মশলার সাথে ভাজা আলুগুলো একটু ভালো করে কষে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা একটু বেশিই দিচ্ছি, কারণ এটা ডিমের ঝোল বানাচ্ছি, একটু ঝোল ঝোল হবে, তাই একটু জল বেশি করেই দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি ডিমগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, একবার সেদ্ধ করা ছিল তাই এর আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর শেষে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। যখন কাঠের জালে রান্না করতাম, এই তরকারিটা উনুনে বসিয়ে রাখলে অনেকক্ষণ পুরো মাংসর ঝোলের মতো টেস্ট হয়ে যেত। আরও একটা জিনিস রান্না করছি, এটা হচ্ছে পাট শাক। পাট শাকটা আমি ভাজা করব। এটাও আমার ছেলে খায় না, তাই আমি পাট শাক রান্না করি না খুব একটা। তো আজকে আমরা দুজনে খাবো, তাই আমি পাট শাকটা ভাজা করছি। সর্ষের তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একদম চিড়ে চিড়ে করে কাটা রসুন দিয়েছি। রসুন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে তার মধ্যে দিচ্ছি কুচনো পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এটাই একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হলে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শাকটা একদমই কমে যাবে, জল বেরিয়ে যাবে, একদম কমে যাবে। তারপরে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে নাড়াচাড়া করলেই শাক থেকে জল বেরিয়ে আসবে। তো তখন এটা একদম কমে যাবে। তো আমি একটু চাপা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। এটা জল লাগবে না, ওই জলেতেই শাকটা ভালো সেদ্ধ হয়ে যাবে। পাট শাকটাতে একটু পেঁয়াজ রসুন না দিলে একদমই খাওয়া যায় না। নিরামিষ পাট শাক একদম ভালো লাগে না। তো পেঁয়াজ রসুন দিলে এটা কিন্তু সুন্দর খেতে, গরম ভাতে খুবই ভালো লাগে। এটা 5-7 মিনিট চাপা দেওয়ার পরে দেখো শাকটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু তারপরেই ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ভাজাও হয়ে গেছে। দেখো এরকম দেখতে হয়েছে। এই ছিল আমার রবিবারের মেনু, ডিমের ঝোল আর পাট শাক ভাজা। ধন্যবাদ।